তরুণরা আওয়াজ তুলেছেন, আগামীর বাংলাদেশ হবে ন্যায় বিচার, মানবাধিকার ও বাক স্বাধীনতার। এমন মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা dr muhammad yunus। সকালে রাজধানীর একটি হোটেলে বে অফ বেঙ্গল কনভারসেশনে তিনি এ মন্তব্য করেন। প্রধান উপদেষ্টা বলেন, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা ও রাষ্ট্রীয় সংস্কারই এখন সরকারের প্রধান চ্যালেঞ্জ। এ কাজে সরকারকে সহায়তা করার পাশাপাশি সবাইকে ধৈর্য ধরার আহ্বান জানান তিনি। শূন্য কার্বন নিঃসরণ, শূন্য দারিদ্র্য ও শূন্য বেকারত্ব, এই তিন শূন্যের পৃথিবী গড়ার তাগিদ দেন dr muhammad yunus।
Our region is on the front lines of climate change. Every year, our coastal communities face rising water and shifting weather patterns that impact lives, homes, and livelihoods.
আমরা এমন এক সময় পার করছি যেখানে challenge আর জটিলতা আমাদের প্রতিটি দিক থেকে ঘিরে ধরেছে। অর্থনৈতিক বৈষম্য, সামাজিক অবিচার কিংবা জলবায়ু পরিবর্তনের ক্রমবর্ধমান হুমকি সবই আমাদের সামনে এক একটি বড় বাধা। তবুও Bangladesh বারবার দেখিয়েছে কিভাবে প্রতিকূল পরিস্থিতিকে মোকাবিলা করতে হয়।
This crisis is not something that can be put off for another day. It is something that requires our immediate and united action.